আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আর রেসিপিটা এই যে আপনারা হয়তো দেখে বুঝে গিয়েছেন কী রেসিপি শেয়ার করব। আজকে হচ্ছে আমি কচুর মুখি দিয়ে আর মুরগির মাংস দিয়ে একটা রেসিপি শেয়ার করব। তো এখানে আমি কচুর মুখিগুলো ছুলে তারপরে হচ্ছে যেগুলো বড় বড় ছিল সেগুলো একটু কেটে নিয়েছি মাছ দিয়ে, এই যে এরকম করে। অনেকে কী করে কচুরমুখী সিদ্ধ করে তারপরে পরিষ্কার করে, কিন্তু আমার মনে হয় সিদ্ধ করার আগে করলেই ভালো হয়, সেই কারণে আমি আগেই করে নেই। তো আগে এভাবে ছিলে তারপর সিদ্ধ করে নেই। তো এখন হচ্ছে কচুর মুখিগুলো সিদ্ধ করবো। আর এই যে এখানে চিকেনগুলো, তো এখানে আধা কেজির মতো চিকেন আছে। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি। তো কীভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। তো এখানে হচ্ছে আমি কচুরমুখিগুলো সিদ্ধ করব, সেই কারণে কিছুটা পানি দিয়ে আর এখন চুলায় বসিয়ে দিচ্ছি। আর এই যে কুকারের অবস্থাটা একটু খারাপ, কারণ ওটা পড়ে গিয়েছিল। পড়ে যাওয়ার পরে অনেক ঘষাঘষি করে ওটা পরিষ্কার করেছি, তাও একটু হালকা হালকা রয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি এই একদিকে কচুরমুখী সিদ্ধ করা বসিয়েছি, আর আরেকদিকে হচ্ছে মুরগির মাংসটা বোনা বসাবো। তো এইদিকে মুরগির মাংসটা বোনা করব। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখন আদা রসুনের পেস্টও দিয়ে দেব। ওইদিকে কচুরমুখী সিদ্ধ হতে হতে এইদিকে মুরগির মাংসগুলোও বোনা হবে, একসাথে দুইটা কাজ হয়ে যাবে, তাই ওগুলো এদিকে বসিয়ে দিচ্ছি। জানি না কে কে মুরগির মাংস দিয়ে কচুরমুখী দিয়ে খেয়ে আসো, যদি খেয়ে থাকো কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি না খেয়ে থাকো তাহলে অবশ্যই ট্রাই করিও, ভালো লাগবে খেতে। কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ দিয়ে আরও বেশি মজা লাগে আমার কাছে। মাছ দিয়ে তারপরে হচ্ছে আর লোকাল মুরগির মাংস হলে না টেস্টটা আরও বেশি লাগে। তো আমাদের এখানে লোকাল মুরগি বেশি পাওয়া যায় না, আর পাওয়া গেলে সেটারও টেস্ট এই ব্রয়লার মুরগির মতোই থাকে, সেই কারণে আর বেশি কিনে আনা হয় না। তো এখানে আমি মশলা দিয়ে হলুদের পাউডার, মরিচের পাউডার, ধনিয়া পাউডার পরিমাণ মতো দিয়েছি। দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিয়ে এখন মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। মুরগির মাংসগুলো দিয়ে তারপরে একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব। আর কচুগুলো সিদ্ধ করবো বলতে শুধু একটা সিটি মারিয়ে নামিয়ে নেব, 50% করব। তারপর আবার এই চিকেনে দিয়ে দেব, মাংসের সাথে সিদ্ধ হবে। শুধু আর কি একটা বাপ দিয়ে পানিগুলো ফেলার জন্য একটা সিটি দিয়েছি। তো এগুলো 50% সিদ্ধ হয়েছে, 50% হয়নি। তো এখন আমি মুরগির মাংসের সাথে দিয়ে দেব। মাংস আর কচুরমুখী একসাথেই হবে এখন।
মাংসগুলো 50% হয়ে গেছে। তো দুইটা একসাথে হবে, কচুরমুখির ভিতরে মশলা ঢুকবে, সেই কারণে এখনই দিয়ে দিচ্ছি। আর দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে ভালো করে কষিয়ে নেব, নিয়ে ঢাকনা দিয়ে আবারও ঢেকে রেখে দেব সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে দেখতে পারেন। তো এখানে আমি আর পানি দেব না, এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, কারণ আগে থেকেই পানি আছে। আর গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে রাখবো, না হলে নিচে লেগে যাওয়ার চান্স থাকে। তো এখন ঢাকনা সরিয়ে একটু চেক করব সিদ্ধ হয়েছে কি না। তো অনেকক্ষণ আমি 1-10 মিনিট পর্যন্ত গ্যাসের ফ্লেম মিডিয়াম করে এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এখন যদি দেখি সিদ্ধ হয়েছে তাহলে জল দিয়ে দেব, একটু আর কি পানি দেব জুলের জন্য। আপনারা যেরকম খেতে চান সেরকমই ঝোল রাখবেন, যদি কম চান তাহলে কম রাখবেন, আর একটু মিডিয়াম দিতে চান তাহলে আরও একটু দেবেন। আমি এখানে আরও একটু ঝোল অ্যাড করব, কারণ হচ্ছে কি কচুর মুখিতে অনেক পানি আর কি চুষে নেয়, সেই কারণে আরও একটু পানি অ্যাড করব। কচুর মুখিগুলো সিদ্ধ হয়ে গেছে আর চিকেনগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর এই যে এখানে আমি 1 কাপের মতো পানি অ্যাড করেছি। তো এখন আমি এটা ফুটে ওঠার আগ পর্যন্ত আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। যখন ফুটে উঠবে তখন সব কিছু চেক করে বরাবর হয়েছে কিনা দেখে তারপর গ্যাসটা বন্ধ করে নেব। এই যে দেখুন ফুটে উঠেছে। আর আমার কাছে হচ্ছে ধনিয়া পাতা নেই, সেই কারণে ধনিয়া পাতা দেব না। কচুর মুখিতে ধনিয়া পাতা দিলে না খেতে অসাধারণ লাগে, টেস্টটা অনেক বেড়ে যায়। কিন্তু আজকে ধনিয়া পাতা নেই, সেই কারণে আর দিচ্ছি না। এখানে কিছুটা চিকেন মশলা অ্যাড করব, একটু চিকেন মশলা দিয়ে দেব ওপরে, দিয়ে তারপরে গ্যাসটা বন্ধ করে নেব। রেসিপিটা যদি ভালো লাগে আর আপনারা যদি লাইক দিতে ভুলে যান তাহলে একটা লাইক দিয়ে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন হয়েছে। যারা খাওনি একবার এভাবে বানিয়ে দেখবেন, খেতে অনেক মজা লাগে। আপনারা বানিয়ে দেখবেন কীরকম লাগে। এই যে হয়ে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে নেব।
কালারটা অনেক সুন্দর আসছে। যে কোনো রান্না করার পর 5 মিনিট রেখে তারপরে চেক করবেন, দেখবেন কালার অনেক সুন্দর লাগে দেখতে, অনেক সুন্দর আসে। তো আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। এই যে দেখো, ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা আর আমি বেশি লম্বা করব না, এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।